সকলকে ঈদ মোবারক। দেশে এবং দেশের বাইরে যারা রয়েছেন সকলকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, অভিনন্দন। সবাই সবাইকে নিয়ে ভালো মতো ঈদ করবেন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং যারা আপনাদের শুভাকাঙ্ক্ষী রয়েছে তাদের নিয়েও ঈদ করবেন এবং যারা শুভাকাঙ্ক্ষী নয় তাদের নিয়েও আজকের দিনে একত্রে মিল হয়ে ঈদ করবেন। আসলে ঈদ উল ফিতর যে আমরা পালন করছি, সবাই সবার সাথে মিল মহাব্বত যাতে হয় এবং আমরা দীর্ঘ সিয়াম সাধনার পরে আমরা এই পবিত্র ঈদটা পেয়েছি। এই ঈদের মাধ্যমে আমাদের যত শত্রু রয়েছে, যত বিভেদ রয়েছে, যত ঝগড়া রয়েছে, এগুলা মিটিয়ে নিয়ে আমরা ভাই বোন, মা বাবা, স্বামী স্ত্রী, এমনকি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড যারা রয়েছেন, এমনকি কাপল রয়েছেন অনেক যাদের মধ্যে মিল মহব্বত নেই কিন্তু একসাথে সংসার করছেন। আসলে আমাদের এরকম দিন দিন কিন্তু বাড়ছে। ঈদ উপলক্ষে, সিয়াম সাধনার মাস উপলক্ষে আমাদের অন্তরে কিছুটা হলেও ঈমান এসেছে, কিছুটা হলেও আমাদের আল্লাহর প্রতি ভয় সৃষ্টি হয়েছে। সেদিক দিয়ে আমরা সবাই সবাইকে নিয়ে একসাথে ঈদ পালন করি। সকলকে ঈদ মোবারক। সুস্থ থাকুন, ভালো থাকুন, পরিবারের সঙ্গেই থাকুন।